অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাপেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় krishna প্রেম প্রদায়তে কৃষ্ণায় krishna Chaitanya নামনে গৌরতিষে নমঃ। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি gaur ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. অদ্যাপি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। কে? মহাপ্রভু এখনো লীলা করছেন, করছেন কিনা? কিন্তু কে দেখতে পাচ্ছেন?
ভগবান।
তা ভাগ্যবান হতে হলে কি করতে হবে? ভাগ্যবান হতে হলে কি করতে হবে?
প্রভু এগিয়ে আসেন, আপনি সামনে আসেন।
ভাগ্যবান হতে হলে এতক্ষণ কি শুনলেন? ভাগ্যবান হতে হলে bhagavat ভক্তি করতে হবে। হ্যাঁ, ভগবানের ভক্তি করতে হবে। ভগবানের ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যাবে না। পাওয়া যাবে? ভগবান কেবল তার ভক্তির বশ। ভগবান শুধুমাত্র তার ভক্তির বশ হয়। ভক্তি ছাড়া ভগবানকে বশ করা যায় না। যায়? কে কে বশ করতে পারবেন? মাইকটা চেঞ্জ করুন।
ভক্তি ছাড়া কখনোই ভগবানকে বশ করা যাবে না। তাই ভগবানকে বশ করতে হলে ভক্তি লাগবে। আর ভক্তিটা কি তাহলে বলুন, ভক্তি কি জিনিস? হ্যাঁ, শ্রদ্ধা। আর কেউ কিছু?
তার প্রতি যেন সবসময় স্মরণ, চিন্তন, মনন, অনুরাগ থাকে, তার নামে আমরা
হ্যাঁ, এগুলো ভক্তি, ঠিক আছে।
সবসময় যদি স্মরণ, মনন, অনুরাগ তার প্রতি থাকে, শ্রদ্ধা থাকে, তার নামই ভক্তি।
হরে krishna. ভক্তি মানে হচ্ছে ভক্তিমূলক সেবা, ভগবানকে সেবার দ্বারা সন্তুষ্ট হচ্ছে। gita কি বলেছেন ভগবান? কি বলছেন বলতে পারেন?
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, সে তো বলছে অনেক, তার মানেটা এই তো লাস্ট সমস্ত সার কথা, মূল কথা।
না না, সেইটা না। হ্যাঁ, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। হ্যাঁ, প্রথমে কি করতে হবে?
আমার দ্বারা
প্রণিপাত পরিপ্রশ্নেন সেবায়া, প্রথমে প্রণাম করতে হবে, তার সেবা করতে হবে, তারপরে সেখান থেকে ভক্তি লাভ করতে হয়, তার কাছ থেকে জ্ঞান লাভ করতে হয়, এছাড়া উপায় নেই। তো সেরকম যশোদা মা ভগবানের একজন ভক্ত ছিলেন। কীরকম? উনি ছিলেন ভগবানের বাৎসল্য রসের ভক্ত। ওখানে ইটা লাগানো, ওই চার্জার লাগানো, আর ই নেই, চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো ভগবানের
এইটা কিন্তু ব্যাটারির জন্য বোধহয় অসুবিধা হচ্ছে।
যশোদা মা, হ্যাঁ ওইটা না, সমস্যা হচ্ছে ওখানে চার্জ শেষ হয়ে গেছে।
এখানটায়
তো ভগবানের ভক্তি করার মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। যশোদা মা ছিলেন একজন ভক্ত। কে ভক্ত ছিলেন জানেন আপনারা? যশোদা মা পূর্বজন্মে, হ্যাঁ, উনি পৃশ্নি এবং সুতপা, যশোদা এবং নন্দ দুইজন, পৃশ্নি এবং সুতপা নামে দুইজন ব্রাহ্মণ ছিলেন। হ্যাঁ, তোমরা হাজার বছর তপস্যা করেছেন। কত বছর? হাজার বছর তপস্যা। হাজার বছর তপস্যা করার পরে ভগবান সেখানে প্রকট হয়েছেন।
যখন ভগবান প্রকট হয়েছেন তখন তারা ভগবানের কাছে প্রার্থনা করেছেন কি, হে প্রভু, আমি আপনার বাৎসল্য মানে বাল রূপে সেবা করতে চাই, আপনাকে আমি পুত্র রূপে লাভ করতে চাই। হ্যাঁ, আর ভগবান তাকে এই আশীর্বাদ দিয়েছিলেন, ঠিক আছে, তথাস্তু, তাই হবে। তাই কি করেছেন ভগবান? যশোদা মায়ের পুত্র রূপে এই জগতে আবির্ভূত হয়েছে। তো কি হয়েছে, যখন শ্রীকৃষ্ণ উনি এই জগতে আবির্ভূত হলেন, কিভাবে আবির্ভূত হয়েছেন জানেন আপনারা সবাই? ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করে কংসের কারাগারে আবির্ভূত হয়েছে। তখন যশোদা এবং নন্দ মহারাজ এরা ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে প্রভু, আমি তো আপনাকে বাৎসল্য রূপে সেবা করতে চাই, আপনি আমার সন্তান রূপে আসুন, সন্তানের মতো। তখন ভগবান কি করলেন? বাচ্চা রূপ ধারণ করলেন। শ্রীকৃষ্ণ যোনি সম্ভবা না, উনি হচ্ছে অযোনি সম্ভবা, উনি কখনো মাতৃগর্ভে আসেন না। যদি সে মাতৃগর্ভে আসতো সে ভগবান কিভাবে হবে? হ্যাঁ, তাই যে বিশেষ ক্ষমতা সে কিভাবে প্রচার করবে? সেই জন্য তিনি অযোনি সম্ভবা হয়ে আসলেন। কিভাবে? চতুর্ভুজ রূপ ধারণ করে। যখন তাকে প্রার্থনা করলেন, সঙ্গে সঙ্গে তিনি দ্বিভুজ শ্যাম সুন্দর হয়ে গেলেন, বাচ্চা হয়ে গেলেন। বাচ্চা কি বলছেন? আমাকে এখন নিয়ে গোকুলে চলে যাও। কেউ জন্ম হওয়ার পর সঙ্গে সঙ্গে বলতে পারবে? পারবে? কেন পারবে না? সে যা মাইক, আর ভগবান আছে আধ্যাত্মিক, উনি হচ্ছে সচ্চিদানন্দ। হ্যাঁ, আমরা সেদিনকে হাওড়া গিয়েছিলাম প্রোগ্রাম, তো সেই প্রোগ্রামে আমরা যখন যাচ্ছি তো রাস্তায় এক টোটোতে বসছি, টোটোওয়ালা মুসলমান, আর টোটোতে আমাদের সঙ্গে যে বসছে সে হচ্ছে হিন্দু।
তা উনি বলছেন মহাপ্রভুকে তো মেরে ফেলেছে পুরীতে, সেই জগন্নাথের নিচে কঙ্কাল টঙ্কাল পাওয়া গেছে। বা এ কথা আপনি কেমন জানলেন? বলে শুনছি আমরা, আমরা কি জানি না? সব জানি আমরা। বলে যেই লোকটা, যেই ব্যক্তি 24 ঘন্টা জলের মধ্যে থাকে, আপনারা শুনেছেন না মহাপ্রভু একবার ভাবাবিষ্ট সমুদ্রে পড়ে গেছে, 24 ঘন্টা ধরে তাকে খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না। তারপরে এক জেলে জাল মেরেছে, জালের ভিতরে একবারে মোচার মতো একটা কি একটু উঠেছে, হ্যাঁ, হাত ভিতরে, পা ভিতরে, মাথা ভিতরে, এরকম একটা পিণ্ড, শরীর মাংস পিণ্ডের মতো তাকে উদ্ধার করেছে। শুনেছেন না? তো যেই ব্যক্তি 24 ঘন্টা জলের মধ্যে থাকতে পারে, তার শরীরে হাড় আছে না মাংস আছে? হ্যাঁ, হতে পারে যে হাড় মাংস হলো মানুষ, কিন্তু ও লোক বিশ্বাস করবে না। না না, আমরা শুনেছি যা সেটাই সত্যি, আমরা যা বলছি সব মিথ্যা, এর কোনো দাম নেই। তো মহাপ্রভু কি মানুষ ছিলেন? মানুষ ছিলেন তিনি? তিনি স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান krishna ব্রজেন্দ্র নন্দন। এটা তার প্রমাণ। ভগবান যে লৌকিক মায়িক শরীর নয়, তার শরীরটা যে সচ্চিদানন্দ, তার শরীর নাই হাড় নাই, মাংস নাই, কিছুই নাই তার। ওটা কি দিয়ে বানানো? সচ্চিদানন্দ শরীর। আমাদের মতো এরকম হাড় মাংস কাটলে রক্ত বাইরে হবে না, ওর থেকে বাইরে মনে হচ্ছে। হ্যাঁ, মহাপ্রভু পুরীতে আছেন, নিত্যানন্দবাবু ভোগ লাগিয়েছে, আসো খাও, সঙ্গে সঙ্গে মহাপ্রভু সেখানে চলে আসছে। কি হয় সম্ভব এটা? হ্যাঁ, সম্ভব? সম্ভব যদি মানুষে পারে সেটা। কিন্তু জাগতিক লোকেরা, সেজন্য শাস্ত্রে বলছে মায়া অপহৃত জ্ঞানা আসুরিং ভাবমাশ্রিতম। যাদের জ্ঞান মায়ার দ্বারা অপহৃত হয়েছে তাদের ভাবটা কিরকম থাকে? অসুর ভাব সম্পন্ন। অসুররা সবসময় দেখবেন দেখে বিশ্বাস করব, আমি দেখে বিশ্বাস করব। আরে এইটার পিছনে কি হচ্ছে সে দেখতে পাচ্ছ তুমি? তুমি দেখে তোমার ভিউ কতটা আছে, তোমার শরীরের চোখের কতটা পাওয়ার আছে, তুমি দেখতে পাবে? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যুদ্ধ করছে, করছে না? বর্বরিকের কি করেছে, গলা কেটে মাথাটা কেটে তারপর ঝুলিয়ে রাখছে যে দেখ এখান থেকে তুই। তো বর্বরিক সব যুদ্ধ টুদ্ধ দেখেছে। দেখার পরে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের নিয়ে বর্বরিকের কাছে এসেছে। বর্বরিক তুমি কি দেখেছ? বলে দেখেছি যুদ্ধাও আপনি, যুদ্ধ করছেনও আপনি, মরছেনও আপনি, মারছেনও আপনি, সবই তো আপনার খেলা। কিন্তু জাগতিক লোকেরা কি দেখছে? শ্রীকৃষ্ণ এত কূট, ওরে বাবারে, এত বুদ্ধি তার মধ্যে, হ্যাঁ দিল কৌরবদের হারিয়ে। কিন্তু ভগবানের এগুলো কিছু হয় না। ভগবান হচ্ছেন সচ্চিদানন্দ পুরুষ, তিনি অলৌকিক পুরুষ, তার ক্ষমতার কোনো শেষ নেই। শেষ আছে? ভগবানের ক্ষমতা শেষ আছে? আমরা যদি আমাদের দিয়ে বিচার করি, আমি এই দেওয়ালের বাইরে দেখতে পাই না, তো ভগবান দেখবে কি হয়? ভগবান কি দেখতে পায় নাকি? কি ভগবান দেখতে পায়? আর দেখুন ভগবান সবসময় শুয়ে থাকে, ভগবানের কাছে ঘুমিয়ে থাকা। হ্যাঁ, ক্ষীর সমুদ্রে একেবারে শীষনাগের উপর মাথা দিয়ে ঘুমিয়ে আছে। তো সে কিভাবে এই দুনিয়া বিশ্বব্রহ্মাণ্ড পরিচালনা করছে বলুন তো? পাগলের মাথা খারাপ। কি মনে হয় আমাদের? পাগলগুলো সব মাথা খারাপ। হ্যাঁ, কারণ ভগবান আমাদের মতো লৌকিক নয়। হ্যাঁ, ভগবান হচ্ছেন সর্বশক্তিমান। আরেকটা জিনিস, নারদ মুনি একবার ভাবলেন krishna নাকি 1008টা বিয়ে করেছে, 16,108টা বিয়ে করেছে। দেখি তো krishna কি করছে, কিভাবে 16,108টা পত্নী সামালছে। না, কারোর কাছ থেকে কোনো কমপ্লেনও আসছে না যে থানায় গিয়ে কমপ্লেন জানিয়েছে, হ্যাঁ আমার স্বামী খেতে দিচ্ছে না, আমার স্বামী এই না, আমার স্বামী সেই না, আমার স্বামী ভালো না, আমার স্বামী মারে, আমার স্বামী এই, এ তো কিছুই কমপ্লেন নেই। যাই তো দেখে আসি কি করছে। তখন গেছে। হ্যাঁ, সবাই তো জানেন যে krishna কি করেছেন। krishna যখন বিয়ে করেছেন তার 16,108 পত্নীর জন্য 16,108টা মহল বানিয়েছেন। বানিয়েছেন না? আলাদা আলাদা তাদের জন্য মহল আছে বানিয়ে। তো নারদমুনি গেছে, প্রথমে রুক্মিণীর ঘরে গেছে। তো রুক্মিণীর ঘরে গেছে আর নারদকে দেখে খুব সন্তুষ্ট রুক্মিণী, বসতে দিয়েছে, আসন দিয়েছে, চরণ দিয়েছে, এই করছে সেই করছে। krishna বলছে, krishna কি বলছে? krishna বলছেন, আরো তুমি এসছো, খুব ভালো, হ্যাঁ থাকো আমাদের সঙ্গে, হ্যাঁ খুব আপ্যায়ন টাপ্যায়ন করেছে। নারদ বলছে, না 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 প্রভু, আমি এখানে থাকতে পারবো না, আমি আমার কাজ আছে। তা নারদ গিয়ে সত্যভামার কাছে ঘরে গেছে। সত্যভামার ঘরে গিয়ে দেখছে, হ্যাঁ সত্যভামার ছেলের নাম কি, যাই হোক, সত্যভামার ঘরে গিয়ে দেখছে তার ছেলের সঙ্গে খেলা করছে krishna. আরে ওই ঘরে দেখলাম যে খাওয়া দাওয়া করছে, এখন এই ঘরে আবার খেলাধুলা করছে বাচ্চা, এবার কোন ধরনের হচ্ছে? তো আরেক ঘরে গেছে, গিয়ে দেখছে krishna ঘুমিয়ে আছে। আর এক ঘরে দেখছে, সে দেখছে krishna আবার অন্য কিছু করছে। তো নারদ মুনি পাগল হয়ে গেছে, এক ব্যক্তি এত রূপ কিভাবে সম্ভব? সে যদি কোনো ব্যক্তি হয়, সে যদি জন্য জাগতিক মানুষ হয়, আমাদের মতো রক্ত মাংসের মানুষ হয়, তাহলে সেভাবে কিভাবে লীলা পরিবেশ করবে? পারেন? পারেন। সেজন্য krishna হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি যা খুশি তাই করতে পারেন, পারে না? এখন আবার অনেকে বলতে পারে, ও বাবা, krishna করলে লীলা, আমরা করলে লীলা। krishna 16,108টা বিয়ে করতে পারছে, আমরা করলে দোষ কি? তা krishna কেন বিয়ে করেছেন জানেন আপনারা সবাই? জানেন না? krishna একবার কি হয়েছিল, ভৌমাসুর নামে একজন অসুর ছিল। ভৌমাসুর নামে একজন অসুর ছিল। সে ভৌমাসুর কি করেছে, হ্যাঁ, ও সমস্ত রাজকন্যাদের সংগ্রহ করেছে। 1000 না 16,000 রাজকন্যাদের, 16,100 রাজকন্যাকে,
16,000 রাজা কি আছে?
হ্যাঁ তখন ছিল,
ছিল 16,000,
16,100, পুরা 16,100 রাজকন্যাকে সংগ্রহ করেছে। আমাদের ভারতবর্ষে 500 কয়টা ই ছিল আপনি জানেন? ভারতবর্ষে এই যে স্বাধীনতার সময়, মানে যখন ভারত কি হয়েছে, 500 কতটা স্টেট নিয়ে ভারত গঠিত হয়েছে জানেন তো আপনি? হ্যাঁ, আরে শুনুন, আগে আরো বেশি ছিল।
500 আর কোথায় 16,000,
শুধু এই পৃথিবীর থেকে না, এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন রাজকন্যাদের নিয়ে এসেছে। কারণ ভৌমাসুরের ক্ষমতা ছিল, সে পৃথিবীর পুত্র ছিল।
তাহলে হতে পারে।
আরে প্রভুর থেকে জানতে হবে তো, আপনি প্রশ্ন না করলে কি করে জানবে?
তো কি হয়েছে? হ্যাঁ, প্রশ্ন করার নিয়ম আছে, ক্লাস শেষ তারপরে প্রশ্ন,
না না, প্রশ্নটা তো হারিয়ে যাবে।
সেজন্য খাতা কলম নিয়ে বসতে হয়। হ্যাঁ, আমার না না খাতা কলম নিয়ে বসতে হয়। আমার এই প্রশ্ন, এই প্রশ্ন, এই প্রশ্ন। তো কি হয়েছে? তো ভৌমাসুর সমস্ত মেয়েদের সংগ্রহ করেছে, একসঙ্গে বিয়ে করবে সব। তো ওর আবার বর ছিল, যাসার হাতে মরবে না, হ্যাঁ, স্ত্রীর হাতে ছাড়া মরবে না। তো সেজন্য কি করলেন, সত্যভামাকে নিয়ে গেলেন krishna গরুড়ের পিঠে করে গিয়ে সে ভৌমাসুরকে বধ করলেন। বধ করার পরে মেয়েদের বললেন, যাও তোমরা চলে যাও, তোমাদের বাবার বাড়ি চলে যাও। কিন্তু তখন তো রক্ষণশীল সমাজ ছিল, একবার মেয়েরা ঘর থেকে বেরোলে আর ঘরে প্রবেশ করত না। প্রভু আপনি আমাদের উদ্ধার করেছেন ভালো, কিন্তু এখন বলিদান, সবাইকে হত্যা করে ফেলুন, কারণ আমাদের পরিবার আমাদের কখনো গ্রহণ করবে না, তাহলে আমাদের জীবনের কি মূল্য আছে? হ্যাঁ, না হলে আপনি আমাদেরকে গ্রহণ করুন। হ্যাঁ, তখন কি হয়েছে? তখন কি হয়েছে? তখন krishna সবাইকে বিবাহ করেছে যে না, এদেরকে মর্যাদা দেওয়া উচিত আমার। হ্যাঁ, যেহেতু krishna তাদের রক্ষা করেছেন, উদ্ধার করেছেন, তাই তাদের মর্যাদা দেওয়ার জন্য krishna তাদের বিবাহ করেছে। 16,100, এই নয় এক মণ্ডপে সবাই গোল হয়ে বসেছে, এক এক মণ্ডপে এক এক krishna, এক এক মহিষী, এরকম বিবাহ হয়েছে। তাহলে এটা কি সাধারণ মানুষের পক্ষে সম্ভব? কিন্তু আমরা krishna সম্বন্ধে জানি না, তাই আমাদের এরকম মানসিকতা। সেজন্য হচ্ছে অদ্যাপিও সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। এখনো লীলাবিলাস হচ্ছে, কিন্তু আমাদের দ্বারা হচ্ছে। সেজন্য তার লীলায় অংশগ্রহণ করার জন্য শুদ্ধ ভক্ত এবং ভক্তির প্রয়োজন। ঠিক আছে, সবাই বুঝতে পারছেন? হ্যাঁ, সেজন্য আবার একবার বলুন হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি।